এক ছিল এক গরিব লোক, নাম তার রহমান। ছোট্ট একটি কুঁড়েঘরে স্ত্রী আর এক সন্তান নিয়ে তার সংসার। দিনমজুরির কাজ করে কোনোমতে সংসার চালাত সে। কখনো কাজ থাকত, কখনো না। সেই দিন সকালে পেটে এক মুঠো ভাতও পড়েনি, কিন্তু কাজের খোঁজে বেরিয়ে পড়ল রহমান। চারদিকে তাকিয়ে দেখল, গ্রামের পাশের জঙ্গলে কেউ নেই, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। হঠাৎ সে চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য, একটা কলা গাছ, যার ডালে ঝুলছে সোনালি রঙের কলার ছড়ি। এমন কলা সে জীবনে কখনো দেখেনি। মনে হল যেন রোদে ঝলমল করছে। রহমান অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তখনই গাছের তলা থেকে এক কোমল কণ্ঠ ভেসে এলো।
মানুষ, তুমি কেন এসেছো এখানে?
মানে আমি ক্ষুধার্ত, আমি কাজ খুঁজতে বেরিয়েছি।
তখন গাছের মধ্যে থেকে এক বৃদ্ধ রূপে দেবতা প্রকাশ পেলেন। তিনি বললেন,
তুমি সৎ মানুষ, তোমার কষ্ট আমি জানি। তুমি এই গাছ থেকে একটি কলা খাও, তোমার অভাব দূর হয়ে যাবে এবং সকলই পরিবর্তন হবে। তুমি সত্যিই সৎ, যাও এই কলা খাও, দেখবে তোমার জীবনে আলো ফুটবে।
আশ্চর্য! পরদিন থেকেই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। কাজের সুযোগ বাড়ল, জমিতে ফল ধরল, সংসারে হাসি ফিরে এলো। কিন্তু এই খবর বেশিদিন গোপন রইল না। গ্রামের এক লোভী লোক, নাম করিম, সব শুনে ভাবল, যদি ওই গাছে যাই, আমি তো পুরো কলার ছড়িটাই নিয়ে আসব। তাহলে আমি এক রাতেই ধনী হয়ে যাব। পরদিন ভোরে করিম লুকিয়ে জঙ্গলে গেল। সত্যিই সে দেখল সেই সোনালি কলার ছড়ি। কিন্তু সে আর কোনো ভদ্রতার ধার ধারে না। সরাসরি গাছে উঠে ছড়ি টান দিয়ে কেটে ফেলল। তখনই গাছ কেঁপে উঠল, আকাশে বজ্রপাত হল। তার হাতে থাকা কলার ছড়ি পাথরে পরিণত হয়েছে। হঠাৎ সেই দেবতার কণ্ঠ ভেসে এলো।
সৎ মানুষকে আমি দান করি, কিন্তু লোভী মানুষকে আমি শাস্তি দেই। তুমি লোভ করে অন্ধ হয়েছ, তাই তোমার ভাগ্যে পাথর ছাড়া কিছু নেই। সাধু বাবা, সাধু বাবা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু সততার পথ ছেড়ো না।
সবাই তাকে দেখে অবাক। রহমান তখন বুঝাল,
দেখ ভাই, কোনো কিছু জোর করে নিলে সুখ মেলে না, সততা থাকলে অল্প জিনিসই সুখ মেলে।
সেই দিন থেকেই করিম নিজের ভুল বুঝতে পারল। সে আর কখনো অন্যের সম্পদে লোভ করল না। দুজনই গ্রামে পরিশ্রম করে সৎপথে জীবন কাটাতে লাগল। শেষে গ্রামের বয়স্করা বলতো, সৎ মানুষের ভাগ্যে সুখের আলো, লোভীর পথে শুধু অন্ধকার কালো। সততা মানুষকে সুখী করে, কিন্তু লোভ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়।